ছটি কেন্দ্রে তার সামগ্রিক ছবিটা কি দেখলেন নৈহাটি থেকে মাদারিহাট?
ফাইনালি পাইনি, তবে পুলিশ ভার্সেস ভারতীয় জনতা পার্টি হয়েছে। শুধু হাওড়াতে হাড়োয়াতে কিছুটা আইএসএফ সিপিএম লড়ার চেষ্টা করেছে, পারেনি খুব একটা। আর বাকি জায়গায় ভারতীয় জনতা পার্টির কর্মীরা লড়াই করেছেন এবং বুথগুলো লুট করতে পারেনি। গত চারটি উপনির্বাচনে তৃণমূল যে ব্যাপকভাবে হিন্দু ভোটারদের আটকে ছিল, এবারে আংশিকভাবে হয়তো সফল হয়েছে, কিন্তু ওই একই কায়দায় রানাঘাট, বাগদা, রায়গঞ্জের মতো সম্পূর্ণ হিন্দু ভোটকে আটকাতে পারেনি। হিন্দুরা প্রায় সত্তর শতাংশ বেরিয়ে ভোট করার চেষ্টা করেছেন এবং ইলেকশন কমিশন, অবজারভার এবং এখানকার সিও মমতার ক্যাডার আরিজ আক্তার, এদের ভূমিকা অত্যন্ত জঘন্য ছিল। কিন্তু সেন্ট্রাল ফোর্সের ভূমিকা আমরা দেখতে পাইনি। কিন্তু আসল নির্বাচনটা ছাব্বিশে হবে।
অর্থাৎ বিরোধী দলনেতার কথা অনুযায়ী এই নির্বাচনে, অর্থাৎ এই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস বুথ লুট করেনি বা ভোট লুট করেনি। ভারতীয় জনতা পার্টির যেসব চুনোপুঁটি নেতারা গতকাল থেকে বা গত পরশু থেকে এখনো পর্যন্ত গলার শিরা ফুলিয়ে চিল্লাচ্ছে ভোট লুট হয়েছে, এটা কোনো নির্বাচন কি, এটা কোনো নির্বাচন হয় কি না, এভাবে কোনো নির্বাচন হয় কি না, এই নির্বাচনের কি প্রয়োজনীয়তা আছে, বা ফেসবুকের পেজ ছিঁড়ে ফেলছে, প্রহসনের নির্বাচন, ভোট লুট, র্যাগিং, একাধিক একাধিক অজুহাত দিয়ে, সেই চুনোপুঁটি নেতারা কি শুভেন্দু অধিকারীর বক্তব্য দেখেছে বা শুনেছে? শুভেন্দু অধিকারী পরিষ্কার জানিয়ে দিল এই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস ভোট লুট করতে পারেনি, বুথ লুট করতে পারেনি। বিগত উপনির্বাচনের মতো, অর্থাৎ রানাঘাট, বাগদা, মানিকতলা যে উপনির্বাচন হয়েছিল সেখানে যেভাবে নির্বাচন হয়েছে সেভাবে নির্বাচন হয়নি। এই নির্বাচন সেই নির্বাচনের থেকে অনেকটা ডিফারেন্স হয়েছে এবং এই নির্বাচনে নাকি হিন্দুরা বেরিয়ে এসে ভোট দিতে পেরেছে, যেটা আগে পারেনি শুভেন্দু অধিকারীর বক্তব্য অনুযায়ী। তার অভিযোগ নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনী আর পুলিশের উপরে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের কর্মীদের বিরুদ্ধে তার কোনো অভিযোগ নেই। তৃণমূল কংগ্রেস বুথ লুট করেনি, ভোট লুট করেনি, তৃণমূল কংগ্রেসের কর্মীদের বিরুদ্ধে তার অভিযোগ নেই, হিন্দুরা বেরিয়ে এসে ভোট দিতে পেরেছে। তাহলে এই উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টি ভালো ফলাফল করবে না কেন? ভারতীয় জনতা পার্টি এই উপনির্বাচনে কি ফলাফল করবে তা নিয়ে তিনি একটা রও কাটলেন না। তিনি এটা বললেন না যে ভারতীয় জনতা পার্টি একটা, দুটো কি তিনটে সিট বা তিনটে আসন পাবে।
অর্থাৎ শুভেন্দু অধিকারী খুব ভালো বুঝে গিয়েছে এই উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টি একেবারে মাঠের বাইরে। ভারতীয় জনতা পার্টি এই উপনির্বাচনে কি ফলাফল করবে বা করতে চলেছে তা ইতিমধ্যে পশ্চিমবাংলার সাধারণ জনগণ, সাধারণ মানুষ, ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের বডি ল্যাঙ্গুয়েজ এবং বিশেষ করে শুভেন্দু অধিকারীর বক্তব্য থেকে স্পষ্ট হয়ে গিয়েছে। সুকান্ত মজুমদার নির্বাচনী আচরণবিধি ভেঙে নির্বাচন কমিশনের শোকজ খেয়ে বসে আছে, কোনো বক্তব্য করেনি তিনি। একা মাঠে খেলেছে শুভেন্দু অধিকারী। ভারতীয় জনতা পার্টিতে দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার আর শুভেন্দু অধিকারী ছাড়া আছেটাই বা কে? তো এই তিনজন নেতার মধ্যে একজন আউটসাইডে, একজন অভিমানী পড়ে থাকে শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারী সারাদিন উপনির্বাচনের চিত্র দেখার পর তিনি একেবারে মনে মনে শিওর হয়ে গেছে এই উপনির্বাচনে একটা আসন পাওয়া তো দূরের কথা, বিগত নির্বাচনে অর্থাৎ দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এই কেন্দ্রগুলোতে ভারতীয় জনতা পার্টি যে ফলাফল করেছিল সেই ফলাফলের জায়গাটাও বর্তমান রাখতে পারবে না। নৈহাটি বিধানসভায় দুশো দশটা বুথ আছে, দুশো দশটা বুথের মধ্যে ভারতীয় জনতা পার্টি মাত্র আটত্রিশটাতে পোলিং এজেন্ট দিতে পেরেছে। ভারতীয় জনতা পার্টি যেখানে মাত্র আটত্রিশটা বুথে পোলিং এজেন্ট দিতে পেরেছে, সেখানে ভারতীয় জনতা পার্টি জেতা তো অনেক দূর কি বাত, ভারতীয় জনতা পার্টি সেখানে বিরোধী দল অর্থাৎ দ্বিতীয় স্থানের জায়গাটা ধরে রাখতে গলদঘর্ম হবে তা শুভেন্দু অধিকারী খুব ভালো বুঝে গিয়েছে। যে কারণে শুভেন্দু অধিকারী আর তৃণমূল কংগ্রেসকে আক্রমণের রাস্তায় না হেঁটে তিনি সরাসরি একদম সাইড কেটে গিয়ে নির্বাচন কমিশন আর কেন্দ্রীয় বাহিনী পুলিশ এদেরকে দোষারোপ করছে। আর এটাই হয়েছে শুভেন্দু অধিকারীর জন্য কাল। শুভেন্দু অধিকারী নির্বাচন কমিশনকে যেভাবে দোষারোপ করেছে, কেন্দ্রীয় বাহিনীকে দোষারোপ করেছে, নির্বাচন কমিশন শটাং শুভেন্দু অধিকারীকে নোটিশ পাঠিয়ে দিয়েছে যে আগামী দিনে নির্বাচন কমিশন সম্পর্কে বক্তব্য রাখতে গেলে বিরোধী দলনেতা যেন ভেবেচিন্তে বক্তব্য রাখে। সুকান্ত মজুমদার শোকজ নোটিশ খেয়ে বসে আছে, শুভেন্দু অধিকারীর কাছে নোটিশ চলে গিয়েছে। আর এই উপনির্বাচনে শুভেন্দু অধিকারীর ভূমিকা নিয়ে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু ইতিমধ্যে ক্ষোভ প্রকাশ করেছে। কারণ উপনির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টি কয়েকটা ভার্চুয়াল বৈঠক করে বিশেষ করে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারকে এই উপনির্বাচনে অন্তত একটা পজিটিভ রেজাল্ট আনার কথা বারবার জানিয়েছিল। আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন যেহেতু একেবারে দোরগোড়ায়, সেহেতু এই উপনির্বাচন একটা বড় ইম্প্যাক্ট ফেলবে সাধারণ জনমানুষে বা পশ্চিমবাংলার সাধারণ মানুষের মননে। এটা ভেবে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব বারবার কিন্তু শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারদের জানিয়েছিল এই উপনির্বাচনে যেন একেবারে মাঠ কামড়ে পড়ে থেকে একটা পজিটিভ রেজাল্ট তারা তুলে আনতে পারে। কিন্তু নির্বাচনের শুরু থেকে নির্বাচনের দিন পর্যন্ত শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ বলুন বা ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস উদ্দীপনার যে ঘাটতি দেখা গেছে এই উপনির্বাচন নিয়ে, তা কিন্তু একটা বড় এফেক্ট ফেলেছে ভারতীয় জনতা পার্টির সাধারণ কর্মী সমর্থকদের মনে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। আর এটাই নিয়ে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব কিন্তু সরাসরি আঙুল তুলে শুভেন্দু অধিকারীর দিকে প্রশ্ন ছুড়ে দিয়েছে। আর কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে জেপি নাড্ডা সরাসরি শুভেন্দু অধিকারীকে ফোন করে এই উপনির্বাচনে বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্ব এবং শুভেন্দু অধিকারীর ভূমিকা নিয়ে কিন্তু তীব্র অসন্তোষ প্রকাশ করেছে। আগামী দিনে যদি ঠিক এইভাবেই চলে বা এইভাবে ভারতীয় জনতা পার্টি বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বরা চলে, তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্ব বা সংগঠনের মধ্যে একটা বড় সড় রদবদল আসবে বা আনবে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। আর তার জন্য বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বকে প্রস্তুত থাকতে বলেছে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। অর্থাৎ এই উপনির্বাচন এবং উপনির্বাচনের ফলাফল যেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতার উপরে মরার উপরে খাড়ার ঘা হয়ে নেমে এসছে। দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রীর চেয়ার তো দূরস্থ, বিরোধী দলনেতার চেয়ারটুকুও যেন তার থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন কেমন লাগছে অবশ্যই আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।